ঈমান গ্রহণ করেছিলেন। সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে কবরকে স্মরণ করে বেহুশ হয়ে যেতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটা বেটি ছিল। কটা বেটি জোরে বলো? যুবকেরা বলতে পারবে, সহ্য লাগে, কিন্তু যুবকেরা আজকে নবীজির চারটা বেটির নাম বলতে পারে না। এই মুসলমান শোনো, আজকে গোটা বিশ্ব চাইছে মসজিদকে শেষ করে দাও, মাদ্রাসাকে শেষ করে দাও, ওলামাদের শেষ করে দাও, মুসলমানদের শেষ করে দাও। অন্য কোনো ধর্ম নিয়ে মাথা ব্যথা নয়, শুধুমাত্র মুসলমানদের মাথা ব্যথা। যত জুলুম করেছে, যত রকম বাদশাহ এসেছিল জুলুম করেছে, আল্লাহ তাদেরকে বাদর বরবাদ করেছে। এখনো যারা জুলুম করছে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকেও বরবাদ করবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আমেরিকা নিজেকে বিশাল কিছু মনে করেছিল, নিজেকে বিশাল দাবি মনে করেছিল, হিরো মনে করেছিল। বলুন সেই আগুনটাকে এখনো নেভেছে নাকি? এখনো নেভাতে পারে নাই। আল্লাহ পাক তামা বানাই দিয়েছে। যে এই জায়গায় আপনার অবৈধ কাজ চলতো, যে এই জায়গায় হিরোরা বসবাস করতো, যে এই জায়গায় বলিউডে হলিউডের নায়ক নায়িকারা থাকতো, যে এই জায়গায় শরাব শরাব পান করতো, যে এই জায়গাতে আপনার মেলা লাগতো, যে এই জায়গাটায় দশ হাজার বাড়ি ঘর পড়ে ছাই ছাই হয়ে গেল। এ আল্লাহ বালা, ঘন্টায় দু লাখ টাকা খরচ করো, সে আগুনকে সমুদ্রের পানি দিয়েও নেভাতে পারে না। যেটা বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ বালা, গোটা বিশ্ব দেখছে, হিরোগিরি তার কমিয়ে দিয়েছে। এখন সে হাত পাচ্ছে। আর কোন দেশে ফিলিস্তিনকে খুব মারলো, গাজাকে খুব মারলেই মাঠের ভিতরে তাকে গুলি করে মারবে, এমন সময়তে বাচ্চা বলেছিল আল্লাহকে বলে দেব। আমেরিকা বলছে আর কোনোদিন বেঁচে থাকাকালীন আর কোনোদিন কোনো দেশকে মারার জন্য আমার সেনাবাহিনী পাঠাবো না। জোরে বলো সুবহানাল্লাহ। ও বুঝে নিয়েছে। এ আল্লাহ বালা, আমি শুধুমাত্র সংক্ষিপ্ত আপনাদের সামনে আলোচনা আজকে এসেছি। যে জায়গায় তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা বলি, সেই জায়গাতে বিস্তারিত আলোচনা হবে, কিন্তু আজকে খুব সংক্ষিপ্ত আলোচনা। তবে মাথার ঘাম ফেলা এই পয়সা দিয়ে আল্লাহর ঘরকে আমাদের যখন বানিয়ে নিয়েছে আমাদের দ্বারাতে, এই ঘরকে আমরাই রক্ষা করব আল্লাহ পাকের রহমতে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এ ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাকে তালিম দিয়েছিলেন কবরকে স্মরণ করো। আজকে যারা এসেছেন বলুন, আমরা সেই কবরের ভেতরে যাব না যাব না? প্রত্যেকে যাব। সেজন্য বলে না, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ে গাড়ে টাকা করে, বাড়ে গাড়ে টাকা করে কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছল চতুরি যতই করো জানবে রবে শেষে। চলবে না তোমার কোনো বাহানা, হবে মাটি।